নমস্কার, the report এ আপনাদের স্বাগত। প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশিকার পর বেদখল হয়ে যাওয়া সরকারি জমি দখলমুক্ত করতে তৎপর হয়ে উঠেছিল পৌরসভা এবং প্রশাসন। শহর কলকাতা শহর রাজ্যের জেলায় জেলায় শুরু হয়েছিল বেআইনিভাবে ফুটপাত দখলকারী হকার উচ্ছেদ অভিযান। বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল ফুটপাত দখলকারী বিভিন্ন জিনিসপত্রের দোকান। কিন্তু দিন তিনেক পরেই ফের মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক করে হকার উচ্ছেদ অভিযান এক মাস বন্ধ রাখার নির্দেশ দেন। পাশাপাশি তিনি সার্ভে চালানোরও নির্দেশ দেন। কিন্তু মুখ্যমন্ত্রীর সেই নির্দেশিকা উপেক্ষা করে মঙ্গলবার ফের নাগেরবাজার এলাকায় হকার উচ্ছেদ অভিযান চালালো দক্ষিণ দমদম পৌরসভা এবং নাগেরবাজার থানার পুলিশ। বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে নাগেরবাজার ফ্লাইওভারের তলায় থাকা সমস্ত হকারদের দোকানপাট বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দিয়ে চলল উচ্ছেদ অভিযান। দেখুন সেই ছবি। একদিকে যখন মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন আপাতত হকার উচ্ছেদ অভিযান বন্ধ রাখার, সেখানে নাগেরবাজার এলাকায় এই উচ্ছেদ অভিযানকে ঘিরে উঠছে প্রশ্ন। আর আগাম জানান না দিয়ে তাদের রুটি রুজির একমাত্র উপায় ধূলিসাৎ করে দেওয়ায় বিক্ষোভে ফেটে পড়েন ক্ষতিগ্রস্ত মানুষজন। হকারদের দাবি, তাদের পুনর্বাসন না দিয়ে কোনো রকম উচ্ছেদ করা যাবে না। কেন তাদের পুনর্বাসন ছাড়া উচ্ছেদ অভিযান চালানো হলো তার কৈফিয়ত দিতে হবে দক্ষিণ দমদম পৌরসভার চেয়ারম্যানকে।
যে আমাদের যে পরিকাঠামো যেটা, সেটা আমরা তার বিরুদ্ধে ছিলাম, কিন্তু আমরা কোনো পরিকাঠামো রাখিনি। তা সত্ত্বেও আমাদের যে মাটিতে বসে ব্যবসা করছি আমরা, তার জিনিসপত্র ভাঙচুর করে লুটপাটের মতন অবস্থা তৈরি করে এটা চেয়ারম্যানকে জবাব দিতে হবে যে এরকম ভাবে কেন হলো আমাদেরকে না জানিয়ে। গরিব মানুষগুলো তাহলে তারা কোথায় যাবে? তারা আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত থেকে উচ্ছেদ করা চলবে না, চলবে না। আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না। আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না। চেয়ারম্যান সাহেব জবাব দাও। চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? ফুটপাতে উচ্ছেদ করা চলবে না, চলবে না। পুনর্বাসনের ব্যবস্থা না করে ফুটপাত উচ্ছেদ করা চলবে না। পুনর্বাসনের ব্যবস্থা না করে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না।
চেয়ারম্যান সাহেব, তুমি এই মুহূর্তে আমাদের অবিলম্বে জবাব চাই, জবাব দাও। চেয়ারম্যান সাহেব, এই মুহূর্তে আমাদের অবিলম্বে জবাব চাই, জবাব দাও। চেয়ারম্যান, তুমি জবাব দাও, আমরা এবার কি খাবো? আমরা চেয়ারম্যান সাহেব, এবার আমাদের জবাব দাও, আমরা এবার কোথায় যাব? চেয়ারম্যান সাহেব, জবাব দাও, এবার আমরা কোথায় যাব? পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না।
Bureau report, the report, Dumdum. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।